আটশো টাকার তবিল দিয়ে আজকে আমি মাংস কিনি এগারো হাজার বারো হাজার টাকা দৈনিক দিন। দেখা যায় দৈনিক দিন বিক্রি করি ষোলো হাজার সতেরো হাজার, এমন সময় বিশ হাজার পঁচিশ হাজার। তার কারণ আমার আব্বার কিছু ছিল না। এই দুটো ভাইয়ের মধ্যে সাড়ে তিন শতক করে জায়গা আমরা পাচ্ছি আর কি। আল্লাহর কাছে আশা ছিল যে আমি একটা দোতলা বাড়ি যদি করার মতো তৌফিক আল্লাহ পাক আমাকে দিত, যে বাড়িটা করছি বাড়ি করিয়ে ব্যবসা ধরে বাড়ি করছি। হয়তো দেখা যায় যার পঞ্চাশ বিঘা সম্পদ আছে সে বাড়ি করতে পারেনি ওই বাড়িটা, সে বাড়ি আমি করছি, আমার বাপের কিছু নাই, এটার থেকেই তো করছি। দুই চাকার ঠেলা গাড়ি, চালের কেজি তেরো টাকা, অথচ ওটাই জোগাড় করা খুব মুসিবত ছিল। গ্রামীণ ব্যাংক থেকে আমি টাকা তুলি আট হাজার, আট হাজার টাকা তুলিয়ে দুই চাকার একটা ঠেলা গাড়ি বানাই, দুই হাজার টাকা দিয়ে একটা ঠেলা গাড়ি বানাই, হান্ডি পাতিল চার হাজার টাকা দিয়ে কিনি, আর দুই হাজার টাকা তবিল রাখছিলাম। এই দুই হাজার টাকা তবিল দিয়ে ব্যবসাতে এত বড় করছি এবং চলতেছে আমার এই ব্যবসাটা, এটার উপরেই নির্ভর করি। আমার যে মায়ের পেটের ভাই ছিল উনি ব্যবসায় দিছিলেন, একই বাপের বেটাই দুটা। ওনাকে আমি বলছিলাম তুই যে আমার মায়ের পেটের ভাই, তোকে ব্যবসার সময় দিলাম আমি মাত্র একুশ দিন, এখন মানুষের প্রোটোকল পড়িয়ে তুমি ব্যবসাটা ধরছিস মানে মরছি। ভাই হারা হয়ে গেছে আমি এই ব্যবসার কারণ। তার কারণ সে ভাইটা তখন থেকেই বলছিল নিয়ে যে ঢাকায় গেছে, আজ পর্যন্ত আমি আর মুখের ছবিটা দেখতে পাচ্ছি না। সে গাড়ি গুড়ি ব্যবসা বাণিজ্য ঋণ টিন করে থুয়ে এমন প্লান পলে গেছে, টাকা দেখতেই পাচ্ছি না আমি। আমি এখানে কালীর বাজার আজহার কোষাইয়ের ছেলে, ওনার দোকান থেকে আমি মূল প্রস্তুত, অনু ভয় করে আমাকে মাংস দিতে, এই ছেলে তুমি এতগুলো মাংস নিয়ে যাওয়া লাগছো, এগুলা কি করবা? আমার এই হালিমের ব্যবসার জন্য আমার পারমিট কিন্তু একটা ভাই কষাই আছে, বুঝছেন? মানে আমার যখন ব্যবসা আছে উনি আমাকে বাদ দিয়ে মাল কাউকে দিবে না। সাধারণ বিক্রি ছয়শো আশি টাকা, আমার কাছে নিচ্ছে উনি ছয়শো পঞ্চাশ টাকা। ওনার কাছে আমি এগারো হাজার টাকার মাংস নিচ্ছি, পাও ভুড়ি মাংস এগারো হাজার টাকা। আমার দোকানে কোনো কর্মচারী নাই, আমার বেতন আমি দুইশো টাকা রাখি, আমার দুই ছেলের বেতন চারশো টাকা ছয়শো টাকা, আমার বেটার বউয়ের বেতন দুইশো টাকা, আমার স্ত্রীর বেতন দুইশো টাকা। আমার এখানে প্রথম হালিম, তারপর লেহেরির একটা বিক্রি হচ্ছে আমার কাছে সাড়ে তিনশো টাকা পর্যন্ত, একশো টাকার থেকে ললি শুরু হয়, সাড়ে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়। মানে সিস্টেম ধাপে ধাপ, একশো দেড়শো দুইশো আড়াইশো, মানে এইরকম ধাপ। আপনার তিনশো পঞ্চাশ টাকা যে মালটার দাম হয়, ওটা ওজন হবে ম্যাক্সিমাম ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম ওজন। আর আপনার যে বটটা বিক্রি করি সত্তর টাকা প্লেট, বটটা সত্তর টাকা প্লেট, একটা গরুর পায়া বিক্রি করি ষাট টাকা, একটা গিরা বিক্রি করি একশো টাকা, বড় গিরা হলে দেড়শো টাকা। এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল কালীর বাজার গরুর বট, এখানে কোনো স্বপ্নের গোটা নাই যে অনেক লোক ভাই ব্রাদার স্বপ্নের গোটা দিয়ে বট বিক্রি করতেছে। আমি কখনো কালোবাজারি ব্যবসা করতে রাজি নয়। আমার এটা হচ্ছে সত্তর টাকা। আর দ্বিতীয়তে এই যে এটা একটা ললি, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। একসাথে পঞ্চাশ টাকার হালিম থাকবে, ললিটা থাকবে। দেখেন মানে আপনার এটা যে পঞ্চাশ টাকা, এটা কিন্তু পঞ্চাশ টাকায় পড়ছে ভাই। আর দ্বিতীয়ত যে পঞ্চাশ টাকার হালিম দিলাম না, এটাই নিয়ে হবে একশো টাকা। আমার এখানে কিন্তু এটাই ন্যায্য মূল্য বিক্রি। যে এই ললিটা আপনি যে কোনো জায়গায় খাতে যাবেন শহরের বুকে একশো বিশ থেকে দেড়শো টাকা দিতে হবে। এর নামে হচ্ছে জাহিদুল। এই জাহিদুলকে তাড়াতে কি করা যায় কালীর বাজার থেকে, সেটাই বুদ্ধি করো। এই তো সবেমাত্র তিনটা বাজে দোকান খুলি, দেখা যায় ব্যবসা সময় শেষ হয়, লাস্ট বিক্রি নয়টায় শেষ। আমার কোনো জাদুই নাই। ওই কিছু কিছু লোকে বলে তরকারির হলো তলে, ছেরির হলো গালে। গাল যদি ছেরির না থাকে তাহলে কিন্তু ছেরির দেখতে সুন্দর দেখা যায় না। এইরকম তরকারির হালিমালার চেহারা দেখে তো আর হালিমের তরকারি খাবে না মানুষ। এখানে মশলা হচ্ছে দেড়শো গ্রাম জিরা, পঞ্চাশ টাকার গরম মশলা, পনেরো টাকার একটা প্রাণ মেটের মশলা, এটাই আমার মশলা, আর মাত্র দুই লিটার পুষ্টি সয়াবিন তেল, এইটুকুই আমার হিসাব। আমি প্রথমে ঢাকা শহরে রিক্সা চালাই। মূলত রিক্সা চালাই চালাইতে চালাইতে আমি ঢাকা ফরিদাবাদ মেলব্রেক নামে জায়গা আছে, ওই জায়গায় এক শরীয়তপুরের ভাই হালিমের ব্যবসা করে, ওনার কাছে পরামর্শ নেই আর রিক্সা চালাই আর পরামর্শ দৈনিক দিন নেই যে ভাই আমাকে একটা আপনি পথ ধরে দেন, যে আমারও আর রিক্সা চালান ভালো লাগে না। ওনার সাথে কিছুদিন চলাফেরাতেই দেখা যায় উনি বললো আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তোমাকে আমি ব্যবসার একটা লাইন কাট করে দেবো, আমি তোমাকে যেটুকু শেখার মতো ক্ষমতা আমাকে দিয়ে রাখছে আল্লাহ পাক, আমি তোমাকে ওইভাবেই শিখে দেবো। তোমার হাতে যেটা হবে আরেকজনের হাতে হবে না, আরেকজনের হাতে যেটা হবে তোমার হাতে হবে না। ওনার পরামর্শেই আমি শিখে ফেলেছি। এক সময় ব্যবসা এই জায়গায় দাঁড়িয়ে করছি, ও জায়গায় দাঁড়িয়ে করছি, হয়তো আরেক দোকানদারে করছে হবে না, তখন হয়তো বাড়িতে যা রাত্রিবেলায় চোখের পানি খালি বুকের ফেলাছি যে হায়রে আমার যদি পয়সায় থাকতো আজকে এক দোকানদারের আগের দিকে আমি যাই ব্যবসা করতে, আমার কয় দূর দূর চাই চাই এই সব টাকা দিয়ে দোকান নিচ্ছি, তোকে আমি ব্যবসা করার জন্য দোকান নিচ্ছি। যখন এইরকম কথা কিছুদিন বললো, আমার বিবিকে আমি বললাম দেখো আমি মনে হয় ব্যবসা করতে পারবো না, তার কারণ যে পরিস্থিতি, মানুষ আমাকে ভালোবাসে, কিন্তু আমি যে দোকানদারের আগের দিকে যাই সে দোকানদার আমার কখনোই প্রশ্রয় দেয় না। করতে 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 মানুষের সাথে সংযোগ হচ্ছে। যেমন শহর থেকে একজন লোক আসছে কালীবাজার, হয়তো শুনছে হালিমের দোকান আছে, তো এটার থেকে হয়তো উনি খাওয়া গেছে, উনি খাওয়া যাওয়ার পর হয়তো আর এক বন্ধু বান্ধবকে বলছে যে দোস্ত কালীর বাজারে তো হালিম পাওয়া যায়, ভালো হালিম, ভালো মানের হালিম পাওয়া যায়, তো চলো আমরা দোস্ত যাই হালিম খাতে কালীর বাজারে। এইরকম দেখা যায় পুরো গাইবান্ধা জেলাবাসী আমার কাছে সুন্দরগঞ্জ থেকে, গোবিন্দগঞ্জ থেকে, তারপর আপনার সিসা, পাঁচপীর, ধোপনি, বেলকা মাঠেরহাট, ধর্মপুর মাঠেরহাট, তুলসীহাট, গোডাউন বাজার, তালুকজামরা, বোনারপাড়া, শাহঘাটা, উল্লাবাজার, কামালের পাড়া থেকে বগুড়া সারিয়াকান্দি পর্যন্ত আমার এখানে লোক মোটামুটি ভালো, যাক ভালো পরিচিত হয়েছি আমি। আমার ফোনের কন্ট্রাক্টেরই কাস্টমার বেশি। আমার ওই কাস্টমার গুলো যখন আসে মাগরিবের পর থেকে দেখা যায় ওই সময় আমি গাড়ি ঘোড়া খোয়ার জায়গা দিতে পারি না। আমার এই ব্যবসাটা হচ্ছে মাত্র দুই থেকে আড়াই ঘন্টায় করি, হয়তো বেলা তিনটের সময় আসি রেডি করতে করতে বিকেল পাঁচটা বাজে যায়, পাঁচটার পর থেকে বেলা সাতটা মধ্যেই ব্যবসা প্রায় অর্ধেক দিকে যাবে যায়, বেলা এশার আজান দিতে দিতে আমার ব্যবসা প্রায় ফয়সালার দিকে চলে যায়। ওই দুই আড়াই ঘন্টা ব্যবসা করলে আল্লাহ দেয় ষোলো হাজার সতেরো হাজার টাকা বিক্রি করতে পারি, বুঝছেন। আটশো টাকার থেকে হালিমের ব্যবসার চালান আমি শুরু করছি আটশো টাকায়। আজকের বাজারে এক সেট গরুর পাও কিনি আমি বত্রিশশো টাকা, চারটে পাও, আর তখনকার বাজারে ব্যবসা করছি চারটে পাও দেড়শো টাকা। মাংসর কেজি ছিল দুইশো পঞ্চাশ টাকা, আর আজকে বর্তমান বাজারে ছয়শো আশি টাকায় মাংস কিনিয়ে পঞ্চাশ টাকায় আমি হালিম বিক্রি করি। হয়তো দেখা যায় পঞ্চাশ টাকা হালিমের ভেতরে দুই টাকা ইনকাম করি আমি। আমার বাড়িতে যে ওয়াইফ রুটি ভাজি দেয়, উনি বাড়িতে থেকে দশ কেজি ময়দার প্রতিদিন আমাকে রুটি ভাজি দেয়, দেখা যায় তিনশো রুটি বিক্রি করি দশ টাকায় তিন হাজার টাকা। মানে ব্যক্তিগতভাবে ঋণ করছিলাম বাড়ি করতে ধরিয়া, তো ওই বাড়ির ঋণটা শোধ হলে আমার খুব দীর্ঘ আশা যে আমি সৌদিতে উমরা হজ করার যাওয়ার মতো আল্লাহর কাছে আমি অলরেডি একটা নিয়ত করে রাখছি।